নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, রাজ্যে জমি বাড়ি কেনার ক্ষেত্রে নতুন নিয়ম চালু হয়েছে। আপনারা যদি সেই নিয়মটা না জানেন তাহলে কিন্তু আপনাদের যে কষ্টার্জিত টাকা পয়সা সব কিন্তু শেষ হয়ে যাবে। তাই নতুন নিয়মটা অবশ্যই জানা দরকার। নতুন জমি কিংবা বাড়ি আপনি কিনতে চলেছেন, তাহলে আপনার জন্য এই খবর অবশ্যই। নতুন জমি বা বাড়ি কেনার সময় সম্পত্তি যে কর রয়েছে সেখানে সেলফ অ্যাসেসমেন্ট বাধ্যতামূলক করা হয়েছে। এটি নতুন নিয়ম চালু হয়েছে পশ্চিমবঙ্গে। এছাড়া আরও কিছু নিয়ম রয়েছে। আপনি এখন যদি এখন থেকে শুধুমাত্র জমি রেজিস্ট্রেশন করলেই মালিক হিসেবে মান্যতা দেওয়া হবে না। সম্প্রতি সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে বলেছে, একজন পূর্ণাঙ্গ ও আইনগতভাবে মালিক হতে গেলে যে ডকুমেন্টগুলো আপনার দরকার হবে, আপনার প্রথমত Title deed লাগবে, অর্থাৎ জমিটি কার নামে রয়েছে এই দলিলটি লাগবে। যদি এই Title deed আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনার যতই রেজিস্ট্রেশন করুন, যদি সেটা আনরেজিস্টার্ড did হয়ে থাকে, যে প্রথম কিনেছিল সেই দেখা গেল রেজিস্ট্রেশন করেনি, তারপরে আপনারা রেজিস্ট্রেশন করিয়েছেন এবং বৈধভাবে রেজিস্ট্রেশন করিয়েছেন, তা সত্ত্বেও আপনাকে মালিক বলে গণ্য করা হবে না। যেহেতু অ্যাট ফার্স্ট যিনি মালিক ছিলেন তিনি এই জমিটা রেজিস্ট্রেশন করাননি, তাই আপনাকে কিন্তু সেক্ষেত্রে মালিক বলে গণ্য করা হবে না। তাই এই Title deed টা ভীষণ প্রয়োজন। এই Title deed প্রমাণ করবে যে আপনার যে প্রথম মালিক ছিল, যিনি জমিটা বিক্রি করছেন, তিনি একজন বৈধ মালিক ছিল, অর্থাৎ বৈধভাবে রেজিস্ট্রেশন করে উনি জমিটা পেয়েছেন। এবার রেজিস্ট্রেশন যদি নাও করা থাকে তাহলে ওয়ারিশ সূত্রে পেয়েছেন বা তার আগে থেকে কোনো কিছু পেয়েছেন, মানে কার নামে জমিটা সে ভ্যালিড মালিক কিনা অ্যাকচুয়ালি এই ব্যাপারটা বোঝাতে চাইছে Title deed দিয়ে। আর Sell deed এর ক্ষেত্রে হলো আপনি যে এগ্রিমেন্টটা করলেন বর্তমানে বিক্রয় দলিল, সেই দলিলটাকে বোঝায়। তাহলে আপনার লাগছে Title deed, Sell deed আর তিন নম্বর খাজনার রসিদ, অর্থাৎ আপনি যে নিয়মিত খাজনা দিচ্ছেন এবং আপনার পূর্বের মালিকরা যে নিয়মিত খাজনা দিয়েছে তার একটা রসিদ। চার নম্বর পজেশন লেটার, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই বলি যে আমাদের জমি জায়গা রয়েছে, কাগজপত্র ঠিক আছে, কিন্তু অন্যজন দখল করে মানে রয়েছে, এই সব জিনিস কিন্তু চলবে না। পজেশন লেটার লাগবে। এই পজেশন লেটার মানে আপনার জমিটা দখলে রয়েছে, এর একটা লেটার লাগবে। এই লেটার ছাড়া জমি কেনা বেচা কিন্তু করা যাবে না। কারণ বলি যে এই লেটারটা যদি না থাকে আপনার পজেশন লেটারটা, তাহলে দেখা যাবে যে কাউরির দখলে নেই এরকম জমি আপনাকে বিক্রি করে দেওয়া হচ্ছে। এইটা যেন না হয় সেজন্য পজেশন লেটারটা এখানে বলা হয়েছে। পাঁচ নম্বর Mutation, অর্থাৎ জমি কেনার সঙ্গে সঙ্গে আপনার নামে Mutation করে নিতে হবে। অনেকে আমরা কি করি, রেজিস্ট্রেশন করিয়ে জমিটাকে ফেলে রাখি, পরে হবে, আমার কাছে তো দলিল রয়েছে। শুধু দলিল দিয়ে এখন আর মালিকানা মানে প্রুভ করা মুশকিল হবে। এখন যে নতুন নিয়ম রয়েছে তাতে কিন্তু আপনাকে মিউটেশনটা অবশ্যই করাতে হবে। আর ছয় নম্বর Succession certificate, অর্থাৎ যারা ওয়ারিশ সূত্রে জমির মালিক হচ্ছেন তাদেরকে কিন্তু সাকসেশন সার্টিফিকেটটা, অর্থাৎ উত্তরাধিকারী যে শংসাপত্র সেটা আপনার কোর্টের কাছ থেকে নিতে হবে। এমনকি যারা ওয়ারিশ নন তারাও কিন্তু এই সাকসেশন সার্টিফিকেটটা ওই মালিকানা অনুযায়ী আপনারা কোর্টের কাছ থেকে একটা অনুমোদন নিতে পারেন এই মাত্র। কিন্তু Succession certificate মূলত উত্তরাধিকারীদের ক্ষেত্রে প্রযোজ্য হয়। এই নিয়ম সরকারকে সম্পত্তি কর আরও কার্যকরভাবে ট্র্যাক এবং সংগ্রহ করতে সহায়তা করবে। এটি এখন রাজ্যের শহর ও গ্রামীণ উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আগে আপনারা জানেন এই যে সেলফ অ্যাসেসমেন্ট যেটা ছিল, এই সেলফ অ্যাসেসমেন্ট বা আপনার জমির যে মূল্যায়ন, যে কত টাকা দাম হতে পারে, এইটা শুধুমাত্র E assessment slip হিসাবে এইটা পৌরসভাতে ছিল। আপনারা যখনই Mutation করাতে যাবেন তখনই E assessment স্লিপের কথা বলা হতো, কিন্তু এখন বাধ্যতামূলক করা হচ্ছে, সেটা গ্রাম হোক বা শহর হোক। যখন কেউ জমি বা বাড়ি জাতীয় নতুন সম্পত্তি কিনবেন তখন তাদের সম্পত্তির মূল্য সেলফ অ্যাসেসমেন্ট করতে হবে। এই সেলফ অ্যাসেসমেন্টটা কোথা থেকে করবেন? ডব্লিউবি রেজিস্ট্রেশন যে ওয়েবসাইট রয়েছে সেখানে দেখবেন E assessment slip বলে রয়েছে। E assessment স্লিপে আপনি সেলফ অ্যাসেসমেন্ট করতে পারবেন, অর্থাৎ আপনার জমির বর্তমান মূল্য কত, মার্কেট ভ্যালু কত, ওই ই অ্যাসেসমেন্ট স্লিপটা আপনাকে বের করতে হবে, বা কোয়ারি স্লিপ বলতে পারেন ওটাকে। এর অর্থ হলো ক্রেতাকে তাদের কেনা সম্পত্তির মূল্যের উপর ভিত্তি করে সম্পত্তি কর গণনা করতে হবে। এবার আপনি বলবেন আমি তো একবার রেজিস্ট্রেশন করিয়েছি, রেজিস্ট্রেশনে আমি তো মার্কেট ভ্যালু দেখিয়েছি বা কোয়ারি স্লিপ করিয়েছি, তারপরেও কেন? কারণ আপনি ওটা করেছেন জমিটা কেনার জন্য, কেনার জন্য কর দিলেন। এইবার আপনি যে জমিটা কিনলেন, সেই সম্পত্তিটা কিনলেন, তার উপর কর বছরের বছরে কর চাপবে বা কোয়ার্টারলি কর চাপবে, সেই জন্যই কিন্তু এই গণনাটা। আপনারা জানেন, যারা পৌরসভা এলাকায় অলরেডি বাস করেন তারা জানেন যে Mutation অনুযায়ী আপনাকে কোয়ার্টারলি বা অ্যানুয়ালি অর্থাৎ বছরে আপনি ট্যাক্স দেন। সেই রকমই পঞ্চায়েতের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হতে চলেছে। সম্পত্তি নিবন্ধিত হয়ে গেলে অটোমেটিকভাবে ক্রেতার কাছে একটি সেলফ অ্যাসেসমেন্ট নোটিশ পাঠানো হবে। ক্রেতাকে প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে এবং কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। এই নিয়ম, যা ইতিমধ্যেই পৌরসভাগুলির শহর এবং শহর জন্য কার্যকর ছিল, এখন পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় প্রসারিত হবে। এক কথায়, যেটা পৌরসভায় বর্তমানে Mutation অনুযায়ী আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে, বিএলআরওর ট্যাক্স আলাদা। বিএলআরও অফিসে শুধু জমির জন্য ট্যাক্স আপনাকে পেয়ার করতে হচ্ছে, কৃষি জমির ক্ষেত্রে নয়, শুধুমাত্র বসত জমির ক্ষেত্রে। এবার পৌরসভা এলাকায় আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে পৌরসভাতে প্লাস বিএলআরও অফিসে। আর গ্রাম্য এলাকায় এবার থেকে চালু হচ্ছে আপনার বিএলআরওকেও ট্যাক্স দিতে হবে, আবার যে পঞ্চায়েত আছে পঞ্চায়েতকেও ট্যাক্স দিতে হবে, যে ট্যাক্সটা পঞ্চায়েত আগে সেভাবে নিত না। তাহলে পৌরসভা এবং পঞ্চায়েত উভয় এলাকাও এই স্বমূল্যায়ন ব্যবস্থার অংশ হবে। উল্লেখ্য, পঞ্চায়েত বিভাগ এই উদ্যোগের নেতৃত্ব দিচ্ছে। তাহলে আজকের যে ভিডিওটা আপনারা নিশ্চয়ই যেটা বুঝতে পারলেন যে আজকের আমাদের যে টপিকটা, এটা কিন্তু খুব মূল্যবান টপিক। এই টপিকের উপরে আমরা যে ভিডিওটি করলাম, যে এক কথায় এখানে সেলফ অ্যাসেসমেন্ট বিষয়টা বললাম, আর দুই নম্বর বললাম যে জমির যে আপনার কাগজপত্র শুধু রেজিস্ট্রেশন করলেই যে আপনি জমির মালিক হয়ে গেলেন তা নয়, পাশাপাশি যে প্রয়োজনীয় কাগজগুলো আপনার থাকতে হবে সেইগুলো আমরা বললাম। আর পজেশন লেটার তো ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। Title deed, Sell deed, খাজনার রসিদ, possession letter, mutation, succession certificate. যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।